তোমার মনের অসুখ সেরে উঠলে আবার দেখা দিও, আবার কথা কইও, আবার মিটি মিটি জ্বলে উঠো। তুমি যখন চাঁদনির আলোর লগে মিটি মিটি জ্বলে উঠো, তখন আমার চোখে বড্ড আরাম লাগে, মনে প্রশান্তি লাগে। আর যখন আসমানে তাকাইয়া তোমারে দেখি না, মন তখন হাঁসফাঁস লাগে, মনে হয় দমটা বন্ধ হইয়া আসে। যখন চোখ দুইটা বন্ধ করে আসমানে তাকাই, তখন তোমার গন্ধ শুকতে পারি। ঠান্ডা বাতাসের লগে তোমার গন্ধ আমার শিরা উপশিরায় ঢুইকা যায়, তোমার গন্ধ মিশা যায় আমার রক্তের লগে। শুকতারা জানো, মনের অসুখ না সারলে দেহের অসুখ সারে না। আমার মনের অসুখ তুমি, দেহের অসুখও তুমি, তুমি, তুমি। শুকতারা, তোমারও কেমন লাগে আমার মতন কইরা হাঁসফাঁস? অবশ্য লাগলেই বা জানবো কি কইরা, তুমি তো আর দেখা দিবা না। তাই তোমার থেকে আমার আসমান ভালো, প্রতিদিন কথা কয়, ঝড় বৃষ্টি মেঘলা কোনো কিছুই বাধা মানে না, তার কথা কওয়ায়। শুকতারা, তুমি জানাইও তোমার মনের অসুখ সারলে ওই আসমানে গিয়া দেখা কইরা আসমু। দূর থাইকার গন্ধ সুক্ত হইব না, থাইকা যামু তোমার লগে, তুমি না চাইলেও। প্রিয় শুকতারা আমার।